কান্না করা বা চোখের পানি ফেলা আমাদের জীবনের স্বাভাবিক একটি অংশ। আনন্দ, দুঃখ, হতাশা, রাগ যে কোনো অনুভূতি যখন খুব তীব্র হয়, তখন চোখ দিয়ে পানি আসা খুব স্বাভাবিক। মানুষের আবেগ প্রকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো কান্না। কিন্তু একটি সাধারণ প্রশ্ন প্রায়ই আমাদের মনে আসে, কেন সাধারণভাবে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি কাঁদে? আমরা প্রায় লক্ষ্য করি যে মেয়েরা ছেলেদের তুলনায় সহজে বা দ্রুত কেঁদে ফেলে। এর পেছনের কারণ কি শুধুই আবেগ, নাকি এর সাথে জড়িয়ে আছে কোনো শারীরিক বা সামাজিক কারণ? আসুন এই কারণগুলো আমরা বৈজ্ঞানিক গবেষণা, শরীরতত্ত্ব এবং সামাজিক প্রেক্ষাপটের ভিত্তিতে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। পরিসংখ্যান কি বলছে? বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা সংস্থা এবং মনোবিজ্ঞানীদের জরিপ অনুযায়ী মেয়েরা আসলে ছেলেদের চেয়ে বেশি কাঁদে। ডেনমার্কের গবেষক অ্যাড ভিঙ্গারহোয়েটস, যিনি চোখের পানি নিয়ে গবেষণা করেন, তার মতে কম্পাঙ্কের দিক থেকে নারীরা গড়ে মাসে তিন থেকে পাঁচবার কাঁদে, যেখানে পুরুষরা কাঁদে মাসে মাত্র এক থেকে দুইবার। সময়কালের দিক থেকে মেয়েরা একবার কাঁদলে তা গড়ে ছয় মিনিটের বেশি স্থায়ী হয়। অন্যদিকে ছেলেদের কান্না সাধারণত দুই থেকে চার মিনিট স্থায়ী হয়। এছাড়াও মেয়েরা প্রায় সাতষট্টি শতাংশ পুরোপুরি ফুপিয়ে বা হাউমাউ করে কাঁদে, যেখানে ছেলেদের ক্ষেত্রে এই অনুপাত মাত্র ছয় শতাংশ। এই পরিসংখ্যানগুলো স্পষ্ট ইঙ্গিত করে যে কান্নার ক্ষেত্রে নারী ও পুরুষের মধ্যে একটি বড় পার্থক্য রয়েছে। কান্নার পেছনের জৈবিক কারণ। ছেলেদের চেয়ে মেয়েরা বেশি কাঁদার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ জৈবিক কারণ কাজ করে। কান্নার সাথে সম্পর্কিত প্রধান জৈবিক কারণগুলোর মধ্যে একটি হলো হরমোন প্রোল্যাকটিন। এই হরমোনটি মানুষের চোখের পানি উৎপাদনকারী ল্যাক্রিমাল গ্রন্থিকে প্রভাবিত করে। মেয়েদের শরীরে কৈশোর থেকে ছেলেদের তুলনায় প্রোল্যাকটিনের মাত্রা ষাট শতাংশ বেশি থাকে। গর্ভাবস্থায় এবং দুগ্ধদানের সময় এই মাত্রা আরও বাড়ে। বয়ঃসন্ধির পর থেকে এই হরমোনের তারতম্য দেখা যায়। এ কারণে দেখা যায় শৈশবে ছেলে মেয়ে উভয়ে মোটামুটি সমানভাবে কাঁদে, কিন্তু বয়ঃসন্ধির পর মেয়েদের কান্নার হার দ্রুত বাড়তে থাকে। প্রোল্যাকটিন হরমোনের উচ্চমাত্রার কারণে মেয়েদের অশ্রুগ্রন্থিগুলো স্বাভাবিকভাবেই বেশি সক্রিয় থাকে, যা কান্নার প্রবণতা বাড়িয়ে তোলে। অশ্রুনালী বা টিয়ার ডাক্টের পার্থক্য।
পুরুষ ও নারীর চোখের শারীরবৃত্তীয় গঠনে কিছু পার্থক্য রয়েছে, যা কান্নার প্রবণতাকে প্রভাবিত করতে পারে। পুরুষদের শরীরে উচ্চমাত্রার টেস্টোস্টেরন হরমোনের কারণে অশ্রুগ্রন্থিগুলো কিছুটা ভিন্নভাবে কাজ করে। এই হরমোন অশ্রু উৎপাদনকারী লালিগুলোকে সংকুচিত বা ছোট করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে পুরুষদের অশ্রুনালী মেয়েদের তুলনায় কিছুটা প্রশস্ত এবং লম্বা হতে পারে। এর ফলে কান্নার জন্য যে পানি উৎপাদিত হয় তা সহজে চোখের ভেতরের দিকে চলে যায় এবং বাইরে বেরিয়ে আসে না। এর অর্থ হলো কম পরিমাণ পানি দিয়ে তাদের আবেগ প্রশমিত হয়ে যেতে পারে। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। জৈবিক কারণের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সামাজিকীকরণ প্রক্রিয়া। আমাদের সমাজ ছেলে ও মেয়েদের আবেগ প্রকাশ করার পদ্ধতি শৈশব থেকে শিখিয়ে দেয়। এটি কান্নার প্রবণতা নির্ধারণে সবচেয়ে শক্তিশালী কারণ। পুরুষত্ব এবং আবেগ দমন। আমাদের সমাজে পুরুষদের জন্য একটি নির্দিষ্ট ধারণা তৈরি করা হয়েছে, যেটি হলো ছেলেরা কাঁদে না। ছোটবেলা থেকেই ছেলেদের শেখানো হয় যে আবেগপ্রবণ হওয়া মানে দুর্বলতা। তাদের শেখানো হয় ছেলেদের শক্ত হতে হয়, পুরুষরা শুধু রাগে, কাঁদে না। ছেলেদের মধ্যে দুঃখ, ভয় বা হতাশার মতো আবেগ প্রকাশের জন্য কান্নাকে একটি অগ্রহণযোগ্য পদ্ধতি হিসেবে দেখা হয়। ফলে পুরুষরা তাদের আবেগ চেপে রাখতে বাধ্য হয় এবং কান্নার মাধ্যমে তা প্রকাশ করার পথ বন্ধ হয়ে যায়। এর ফলস্বরূপ পুরুষরা আবেগের প্রকাশ হিসেবে কান্নার পরিবর্তে রাগ, আগ্রাসন বা নীরবতা বেছে নেয়। মেয়েদের জন্য সামাজিক অনুমোদন। অন্যদিকে মেয়েদের ক্ষেত্রে কান্নার বিষয়টিকে সমাজ প্রায় সহানুভূতি এবং সমর্থনের প্রতীক হিসেবে দেখে। মেয়েদের শেখানো হয় যে কান্না হলো তাদের আবেগ প্রকাশের একটি স্বাভাবিক মাধ্যম। সমাজ মেয়েদের আবেগপ্রবণ হওয়ার বিষয়টি সহজে মেনে নেয় এবং তাদের কান্নার জন্য সমালোচিত হওয়ার আশঙ্কা কম থাকে। যখন একটি মেয়ে কাঁদে, তখন সমাজ তার প্রতি দ্রুত সহানুভূতি দেখায় এবং তাকে সমর্থন করে। কান্নার মাধ্যমে তারা অন্যদের সাথে দ্রুত একটি মানসিক সংযোগ তৈরি করতে পারে। সাংস্কৃতিকভাবে নারীদের সংবেদনশীল এবং কোমল হৃদয়ের অধিকারী হিসেবে দেখা হয়। ফলে কান্নাকে তাদের চরিত্রের বৈশিষ্ট্যেরই একটি স্বাভাবিক বহিঃপ্রকাশ হিসেবে ধরে নেওয়া হয়। পরিবেশগত কারণ। পরিবেশগত কারণও কান্নার প্রবণতাকে প্রভাবিত করে। মেয়েরা সাধারণত ছেলেদের তুলনায় বিভিন্ন ধরনের সামাজিক চাপ বা সম্পর্কের জটিলতা নিয়ে বেশি আলোচনা করে এবং সেগুলোর সমাধান খোঁজে। এই আলোচনা এবং মানসিক চাপ কান্নার মাধ্যমে মুক্তি পেতে সহায়তা করে। মনোবিজ্ঞানীরা মনে করেন যে মেয়েরা ছেলেদের তুলনায় তাদের আবেগীয় অভিজ্ঞতাগুলো বেশি বিশদভাবে এবং গভীরতা দিয়ে প্রক্রিয়া করে। এই প্রক্রিয়াটি অনেক সময় অশ্রুরূপে প্রকাশিত হয়।
কান্নার স্বাস্থ্যগত দিক। কান্না যে শুধু আবেগের বহিঃপ্রকাশ তা নয়, এর কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্যগত সুবিধাও রয়েছে। কান্নার মাধ্যমে শরীর এনকেফালিন এবং লুসিন এনকেফালিন নামক এন্ডোরফিন রিলিজ করে, যা প্রাকৃতিকভাবে মানসিক চাপ কমায় এবং মেজাজ ভালো করে। কান্নার সময় নিঃসৃত চোখের পানি কর্টিসলের মতো কিছু টক্সিন বা বিষাক্ত পদার্থ নির্গত হয়, যা শরীরের জন্য ক্ষতিকারক। কান্নার পর শরীর দ্রুত শান্ত হয় এবং মনস্তাত্ত্বিক স্বস্তি আসে। ছেলেদের চেয়ে মেয়েরা এই স্বস্তি পাওয়ার সুযোগ বেশি পায়, কারণ তারা তাদের আবেগ দমন না করে প্রকাশ করতে পারে। কান্না দুর্বলতা নয়। ছেলেদের চেয়ে মেয়েরা কেন বেশি কাঁদে? এই প্রশ্নের উত্তরে আমরা দেখতে পাই যে এর পেছনে হরমোনগত পার্থক্য যেমন দায়ী, তেমনি সমাজের তৈরি করে দেওয়া পুরুষত্বের ধারণা এবং আবেগ দমনের সংস্কৃতিও সমানভাবে দায়ী। মেয়েদের শরীরে উচ্চ প্রোল্যাকটিন মাত্রা কান্নার জৈবিক ভিত্তি তৈরি করে। একই সময়ে সমাজ মেয়েদের আবেগের প্রকাশকে অনুমোদন করে এবং ছেলেদের আবেগ দমন করতে শেখায়। তবে বর্তমান সময়ে এই মানসিকতা পরিবর্তন হচ্ছে। পুরুষদেরও আবেগ প্রকাশ করার সুযোগ দেওয়া হচ্ছে এবং তারা বুঝতে পারছে যে কান্না কোনো দুর্বলতা নয়, বরং তা মানসিক সুস্থতার একটি অপরিহার্য অংশ। আমাদের সমাজকে এই বার্তাটি জানা উচিত যে কান্না কেবল একটি মানবিক প্রক্রিয়া। লিঙ্গ নির্বিশেষে সবারই কাঁদার অধিকার আছে। এছাড়াও কান্না করা স্বাস্থ্যের জন্য ভালো, মানসিক চাপমুক্ত থাকার জন্য জরুরি এবং এটি আমাদের মানুষ হিসাবে আরও সংবেদনশীল করে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।